কিসে?
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি হলো?
আল্লাহ কিসে আঙ্কেল?
আঙ্কেল, কি আপনার? আঙ্কেল, আঙ্কেল,
আল্লাহ কিসে? আরে মানুষ দেখ, কান দিচ্ছে, কান দিচ্ছে, কান দিচ্ছে, ওঠ ওঠ।
আল্লাহ রে, আমার কি হইলো রে?
আরে কান দিচ্ছে।
আমি দেখ বেটা, নতুন জুতা কিনছি, বুঝছ নাই? অ্যাপেক্স এর অরিজিনাল কাউ লেদার, 7000 টাকা দিয়ে কিনছি। জীবনে কিনতে পারবি বেটা?
আল্লাহ, 7000 টাকা দিয়ে তুই এই জুতা কিনছ?
হ্যাঁ।
বাবুরে বাবু, তোর তো টিয়া টিয়া মনে এতটা কি চুরি বাটপারি করস নি কি তুই?
আরে বেটা, তোর বাপে মেম্বার হইলে কি হইছে? আমার মতন তো রিচ কিড না, বুঝছ নাই? আমার বাপে মাসে যত টাকা ইনকাম করে ওরই তোর তুলনাই নাই, বুঝছ না? হাতের কাছে নাই।
এটাকে হাসা গরু চামড়া দিত এই বন্ধু, বাংলাদেশের মধ্যে খুব এক্সপেন্সিভ রে বন্ধু।
ওইরা দেখ, আচ্ছা তুই যখন দেখতে যাইছিস দেখ বেটা, দেখ।
দেখি দেখি দেখি, হায় আল্লাহ, জুতার ভিতরে দেখি আয়নার মতন চেহারা দেখা যায় রে মামা, অত আয়না লাগতো না।
হ, চেহারা দেওয়া যায়।
হায় আল্লাহ রে মামা, এই জুতা তুই 7000 টাকা দিয়ে কিনছ?
7000 টাকা দিয়ে কিনছি, কত শখ করে জুতাটা কিনলাম আমি।
আরে মামা, তুই যা করস কিনে জুতাটা অনেক সাবধানতার সহিত ইউজ করতে হবে, বুঝছস নি?
হ, দিয়ে দে বেটা, আমি নষ্ট হয়ে যাবো।
নাইলে কি, নাইলে এ কিসে রে, এ কিসে, এ কিসে?
এই কি? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কি হলো?
আল্লাহ কিসে আঙ্কেল?
আঙ্কেল, কি আপনার? আঙ্কেল, আঙ্কেল, আঙ্কেল,
আল্লাহ কিসে? আরে মানুষ দেখ, আরে মানুষ দেখ, দেখি আঙ্কেল কিসে? হে আঙ্কেল কিসে? আঙ্কেল কিসে?
এই এই
এই এত মনে মির্কি বেড়া মরছে, মির্কি বেড়া মরছে, মির্কি বেড়া মরছে।
কি করতে গো?
ওই তোর জুতা লনি সামনে জুতা, তোর জুতা লনি সামনে জুতা, দেখ ভাই খোল, সামনে জুতো খোল, সামনে জুতো হুঙ্গেল মির্কি রোগ কমিতে।
আঙ্কেল, হ্যাঁ, আমরা জুতা তো নে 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 নে।
হুঙ্গেল আঙ্কেল, হুঙ্গেল হুঙ্গেল, সামনে জুতো অরিজিনাল অ্যাপেক্সের 7000 টাকা দিয়ে কিনছে, 7000 টাকা জুতা, হুঙ্গেল আঙ্কেল, ভালো করে হুঙ্গেল।
আঙ্কেল, আঙ্কেল, এই এই মামা, একটু চেপ মার, চেপ মার, চেপ।
না না না, সাপ মারু লাগতো না, মির্কি রোগ, সামনে জুতা 7000 টাকা জুতা খোল। আরে জুতা খোল তো মির্কি রোগ, মির্কি রোগ, মির্কি রোগ, মুখ বাড়াই ধর, ধর ধর ধর।
আরে আরেকটা খোলা লাগবো।
আঙ্কেল কমছে নি, আঙ্কেল কমছে নি, খা খা খা, টানিস না, টানিস না, আঙ্কেল কমছে নি।
আঙ্কেল উঠতে যান, আঙ্কেল, আঙ্কেল উঠেন, উঠেন, উঠেন,
7000 টাকা অরিজিনাল অ্যাপেক্সের জুতা, চামড়ার জুতা কিন্তু, হুঙ্গে নামনে ভালো করি।
ভালো করে হুঙ্গেন।
আল্লাহ হুঙ্গেন হুঙ্গেন হুঙ্গেন। হ্যাঁ হ্যাঁ, ধর আঙ্কেল ধর।
আঙ্কেল উঠ, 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 উঠা, উঠা, উঠা।
বাবুরে, এই বেটা যদি কিছু হয়ে যায় তোর বন্ধু, আজকে কি কেস খাই দিতাম।
আল্লাহ,
ওটা ধর আঙ্কেল, ধরেন আঙ্কেল, আপনি জুতা না করে রাখেন আঙ্কেল, জুতা না করে রাখেন। হ্যাঁ, মাত্র কিনছে 7000 টাকা অরিজিনাল কাউ জুতা, এটা সামনের জুতা, সামনের জুতা নাকে রাখেন, নাকে রাখেন আঙ্কেল।
এই এদিকে যায় ধর।
হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল সঙ্গে ভালো করে। এই হ্যাঁ তো পুরা সুস্থ হয়ে গেছে গা।
হ্যাঁ, বাতাস লাগবো।
ভালো যাবে। ফুদে ফুদে।
হ্যাঁ, এমন থেকে বাতাস লন। কি হয়েছে? কি রে, এই কি রে বন্ধু, এত দৌড় দিল কি লাই?
এই কি রে, কি রে?
কি রে?
আল্লাহ বাবা, আমার নতুন এফেক্টে জুতাটা লয়ে গেল, 7000 টাকা দিয়ে কিনছিলাম। এটা তো বাবা আল্লাহ আমার সর্বনাশ করে দিল।
আর রে
আল্লাহ রে, আজকে আমার বাপে বাসায় গেলে ফাটাই লেবো রে।
আচ্ছা, গান দিচ্ছে, গান দিচ্ছে, গান দিচ্ছে, গান দিচ্ছে, ওঠ ওঠ।
আল্লাহ, আল্লাহ রে, আমার কি হইলো রে?
আরে গান দিচ্ছে, আরে তোরে স্যাম জুতা আমি ব্যাংকে তোর 500 টাকা দিয়ে কিনে দেবো।
আমি আল্লাহ রে, আমার
আয় তুই গান দিচ্ছে, তোর বাপে বুঝতো না।
আল্লাহ রে, আমার জুতা রে, আল্লাহ আমার জুতা লয়ে গেল গা।
হায় হায় রে, 7000 টাকা জুতা রে। ওট ওট ওট, স্যাম জুতাই কিনে দিতেছি, ব্যাংকে তোর 700 টাকা নিবা।
আমার
আয় বেশি কথা কইছা, গান দিচ্ছা।
কি
হ্যাঁ, স্যাম জুতা 700 টাকা দিয়ে কিনে দিম, তুই গান দিচ্ছা।
আসলেই।
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা দিয়ে কিনে দিম রে ভাইয়া।